তে ভাই আজ আয়া পড়ছি ফরু ক্ষেত, বুঝছেন? ফরুর দৃশ্যটা খুব ভালো লাগতেছে, কইলে একটা ভিডিও করি ফরু ক্ষেত, বুঝুন? ফরু তো যখন আইছি এত মায়া মনে পড়েছে ফরু হাতের একটা গল্প। এই গল্পটাও আপনারা কই। তা আগের দিনে বুঝছেন, আগের দিন বলতে গেলে মনে করুন এই ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে, বুঝুন, আমরা দেশও কিন্তু এই অতটা ফরু টরু করতো না, হ্যাঁ, কম কম ফুরু করতো, ওই একটা দুইটা ক্ষেত করতো। তে ভাই করছে কি তা, এই আগে তো মনে করুন এই বেটেন গা মানে নাতির বাইত, ফুতির বাইত, আত্মীয় স্বজনের বাইত, বুঝছেন, বন্ধে দিয়ে আটটে আটটে যাইতো। হ্যাঁ, টুবলা লইয়া দেখতাম কি তা করতো যে আটটে আটটে যাইতো, বুঝুন, আটটে আটটে সেরেনের বাইত গেছে, দুলা ফিডে মিডে টুবলা টাবলা লইয়া আটটে আটটে গেছে। তা আটটে যখন এই সেরেনের বাইত যখন যাইতো, আবার এই সেরেনের বাইত তো আওয়ার পথে বুঝুন দেখতো কোন ফরু হেত আছে, বুঝুন, আয়া সুন্দর মতে এই ফরুর ফুল তাইসে দেখবেন যে টুহাইয়া নিত গা। যে যে বেড়া দৌড়া থেকে যারা দেখছে তো দৌড়ান দিছেই, আর যারা না দেখছে এটা ফরু তাইসে টুহায়া মানে তুললে মনে করি যে আগে যে টুবলা আছে না, ছোট ছোট টুবলা সেরেনের বাদ যাইতো লইয়া আগলে আমরা গাঁয়ের বেটেন, বুঝুন, এই বেটেনে এই টুবলার ভিতরে ফরু মনে করে মালিকে যাতে না দেহে এই ফাতা ফাতা দিয়ে আবার এই ফরুর ফাতা কিন্তু আবার খুব স্বাদ, বুঝছেন, এটি শাকের লাগে খুব স্বাদ। এবং এই ফরুর ফুল কিন্তু বড়া বানায়, বড়ার লাগে খুবই টেস্ট, খুবই স্বাদ লাগে, বুঝুন। তে তা ফরুর ফাতা তুললে তুললে মানে নিত গা, হ্যাঁ, তার সাথে তুলতো। তে আসলে এই আমি প্রায় সময় দেখতাম যে আমরা যে গিয়ে বাড়ি যে গিরস বেড়াইনে দেখেল তো দেখে তখন আয়া এই দৌড়া থেকে বহাব, এই বেডি এই বেডি এইটা কি আর পুনে হারা তো টাইসে তুললে লইয়া দেখবেন যে যাইতো গা, বুঝুন। তো হঠাৎ করে গল্পটা মনে হচ্ছে, কথাটা মনে হয়েছে, কইলে আপনার সাথে কই। তো আসলে এই যে আগে আজ থেকে তিরিশ বছর কি পঁয়ত্রিশ বছর আগে যে আমরা গাঁয়ের বেটে না যে ফুরুকের থেকে ফুরু তুলতু, এই এটা কি আপনারা জানা আছে? ফাতা তুললে তো জানা তাহে অবশ্যই কমেন্ট আপনারা জানাইবেন, বুঝুন। আর আসলে এই ফুরু ক্ষেতের যে দৃশ্যটা ভালোই লাগে, বুঝছেন, কত সুন্দর একটা দৃশ্য দেখেন, মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর একটি দৃশ্য। এই দৃশ্য আসলে এইসব জায়গায় আইলে বুঝুন মনটা না ভালো হয়ে যায়, খারাপ থাকলেও মনটা কিন্তু ভালাই হয়ে যায়, বুঝছেন। আপনার মনের মধ্যে কোনো সমস্যা থাকলে যখন আপনার সামনে যে ফুল টুল আছে না, এসব ফুলের গাছ গাছালি যখন আপনার চোখের সামনে পড়বো, সুন্দর সুন্দর দৃশ্য পড়বো, তখন এমনিতেই বুঝুন বেড়ান মন ভালো লাগে। তাই আপনারা আইবেন এই ফুরু ক্ষেতের, এখন তো ফুরু।